হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে সেই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের বিভিন্ন ডিলারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলাতে যেয়ে থাকে। আপনারা জানেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে চায়না থেকে যে প্রোডাক্টগুলো ইনপুট করে সেই প্রোডাক্টগুলো ডিলারের মাধ্যমে বিক্রি করা হয়। তো আজকে আমরা আমাদের শোরুম থেকে অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে একটা সান্দি বোরাক, অরিজিনাল সান্দি বোরাক এই গাড়িটাও আমরা এই মুহূর্তে বিক্রি করেছি। এছাড়াও সান্দি মিনি বোরাক কয়েকটা গাড়ি আমরা বিক্রি করেছি সকালে। আরও কাস্টমার আমাদের রিক্সা এবং মিশু অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে আজকে। তো আজকে আমরা এই জন্য একটু ইয়েতে ছিলাম, কিন্তু আমরা ভিডিও দিতে পারিনি। আজকে এই গাড়িটার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এই ভাইরা এই প্রথম আমাদের কাছে আজকে একটা গাড়ি নিতে আসছে, তো এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িগুলো আপনারা জানেন একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে বিক্রি করে। গাজীপুরের মধ্যে অরিজিনাল জিনিসটা যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ এখানে কোনো লোকাল জিনিস বিক্রি করে না। 100% অরিজিনাল জিনিস আমরা চায়না থেকে আমদানি করি এবং চায়না থেকে যে প্রোডাক্টগুলো আনি এই করে বিক্রি করে থাকি। বন্ধুরা, এই গাড়িটা আমরা বিগত আগেও দেখিয়েছি, আপনারা আবার দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই গাড়িটার মধ্যে দুই পাশে লাইট, রুম লাইট, তারপর গ্লাস, ফ্যান, মিউজিক বক্স, প্রত্যেকটা জিনিসই 100% অরিজিনাল। কারণ এই বর্তমানে বাংলাদেশে মিশ্রিত গাড়ির অভাব নাই, কারণ মিশ্রিত গাড়িগুলাই অরিজিনাল চায়না গাড়ি করে বিক্রি করে বিভিন্ন জায়গায়। আমরা কিন্তু মিশ্রিত গাড়ি কোনো বিক্রি করি না, কারণ 100% অরিজিনাল জিনিসটাই বিক্রি করে থাকি। আর এই গাড়িটাতে আমরা, আপনারা জানেন আমাদের বিভিন্ন প্রোডাক্ট, অর্থাৎ battery, power plus VIP, Zerin power gold, original H power, original Elong, বিভিন্ন ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই ব্যাটারিগুলো আমরা বিক্রি করে থাকি। তো এই গাড়িটাতে আমরা এইচ পাওয়ার গাড়িটা, এইচ পাওয়ার ব্যাটারিটা দিয়েছি। এটা হলো 300 মডেল, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এইচ পাওয়ার ব্যাটারি। এই যে 100% এইচ পাওয়ার যে ব্যাটারিটা আপনারা নিতে চাচ্ছেন, এই ব্যাটারিটা দিয়েও আমাদের কাছ থেকে গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল্ড অনেকগুলো ব্যাটারি আজকে আমরা বিক্রি করেছি। এই ব্যাটারিগুলো নিতে চান সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। বন্ধুরা, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিল এবং লোগো লাগানো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটার 5291 এই সিরিয়ালের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো আমরা এই যে স্পেয়ার চাকাটা যে দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানির অরিজিনাল স্পেয়ার চাকাটা আমরা এই যে বাম পাশে আমরা লাগিয়ে দিয়েছি। তো আপনারা যদি ইনশাল্লাহ এই গাড়িটা নিতে চান আমার চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যেটা সরাসরি ইম্পোর্টের গাড়িগুলো বিক্রি করে থাকে। তো আমরা ভাইয়ের সাথে একটু পরিচয় হব। ভাইয়েরা আমাদের গাজীপুর জেলা কাপাসিয়া থানা থেকে আসছে। তো ভাই আমাদের কাছে প্রথম আসছে, তা ওনার সাথে আপনাদেরকে একটু কথা বলে দেবো। জি ভাইজান, ভালো আছেন না? আচ্ছা জি, ভাইয়ের সাথে কথা আপনারা তো এই প্রথম আসছেন আমাদের কাছে নাকি? আগে তো আর আসেন নাই?
না।
আচ্ছা, এই গাড়িটা তো আমরা দিলাম, গাড়িটা কেমন মনে হলো আপনার কাছে? কেমন অরিজিনাল গাড়ি?
আমার কাছে ভালো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গাড়ি। তো আজকে কি আপনারা অন্য কোথাও আর গিয়েছিলেন না আমাদের কাছে সরাসরি আসছেন?
আসছি।
আমাদের কাছে। আচ্ছা যাক, আমরা এই গাড়িটা দিছি, ইনশাল্লাহ গাড়িটা যদি ভালো লাগে, ভালো পান, ইনশাল্লাহ আমাদের কাছে তো ভবিষ্যতে আবার আসবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বলতে পারেন আপনি।
বলবো দর্শক উদ্দেশ্যে কি, আমার পছন্দ হয়েছে গাড়িটা দেখা আমি কিনছি। যদি আপনারা এসে দেখেন, যদি আপনারা ভালো লাগে অরিজিনাল জিনিস নিতে পারেন।
অরিজিনাল জিনিসগুলো এনে পাবেন, জি বন্ধুরা শুনতে পেলেন, ভাইয়া আসছে আমাদের কাছে, সরাসরি আসছে, ওনায় আমাদের গাড়িগুলো দেখেছে, পছন্দ হয়েছে, তো আমরা এই গাড়িটা দিয়েছি। তো আপনাদের উদ্দেশ্য ভাইয়া বলছে, যদি আপনারা আসেন, পছন্দ যদি হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। বন্ধুরা আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল 2,48,000 টাকা। যারা এই প্রাইসে অরিজিনাল গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। বন্ধুরা আমরা আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।